আমি ততটা করছি, খেলছি।
তোমরা বেবি কবে নিচ্ছ? দিদি তুমি বেবি কবে নেবে?
বাংলাদেশে কিছু মেয়ে, কিছু লোক আছে সুধীর ভাই। এই আমার শোনাই মারছিস কেন ছুট্টির এরম ভাবে?
এই সমস্ত ফাও কথা অন্য।
ছুটি 3 দিন স্নান করে না।
গাইস গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে গেছি, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে কাজ গুছিয়েছি, যা ভাত ছিল তরকারি ছিল, রাতে সুমিত খায়নি সেটা গরম বসিয়েছি, আর রান্নাও বসিয়ে দিয়েছি। মানে আজকে শনিবার, তাই সেই কারণে ডাল বসিয়ে দিয়েছি, যত সিম্পলভাবে রান্নাটা কমপ্লিট করা যায় আজকে আর কি। আর এখানে কিন্তু চা নিয়ে নিয়েছি রোজের মতন 2 কাপ, আমি আর আমার বর, মানে আমি আর রাহুল খাবো, আর বোনরা এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। চা খাওয়া হয়ে গেছে, রাহুল ব্রাশ করে আবার এসে এখানে এডিটে বসেছে, যেহেতু রাতে এডিট করেনি।
করেছি কিছুটা, ঘুম পেয়ে গেছে।
রাতে আমরা গল্প করছিলাম ফোনে। যাই হোক, মানে এখন ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের এদিকে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, কিচ্ছু করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ঘরে কম্বলের নিচেই বসে থাকি, এত ঠান্ডা আজকে। মানে বাইরে রোদ ওঠেনি একটুও। সুমিত খানিকক্ষণ ভাতটা বেড়ে এই ঘর ওই ঘর সেই ঘর ঘুরে বেড়াচ্ছে, কোথায় বসে খাবে ঠান্ডায় ঠিক করতে পারছে না। অবশেষে টেবিলে বসেই খাচ্ছে। এখন খেয়ে ওর আর মনে হয় না ক্ষমতা হবে কিছু করার, ডাইরেক্ট কম্বলে ঢোকা ছাড়া, কারণ এই ঠান্ডায় ভাত খেলে যা অবস্থা হবে। আর এই লোকটা এডিট করে যাবে ক্লাসে, ক্লাসটা পরিষ্কার করতে। পরিষ্কার কি করে করবে ঠান্ডায় আজকে আমি সেটাই ভাবছি। হু করে হাওয়া ঢুকবে চারিদিক থেকে, আজকে ক্লাস করতেও খুব অসুবিধা হবে এই ঠান্ডার মধ্যে। আমার তো ইচ্ছে করছে না এখন আমি রান্না করতে যাই, কিন্তু করতে হবে। ডাল তো বসিয়ে দিয়ে চলে, ডালটা সিদ্ধ হতে হতে টুকটাক করে নেবো। আজকে বেশি কিছু করবো না, ডাল আর বাঁধাকপি করবো। চলো দেখতে থাকো। আমি রান্না করতে করতে এখন রাহুল বলছে যে ডেমো শ্যুট করতে হবে, মানে কিছু হচ্ছে ব্র্যান্ডের প্রমোশনের কাজ রয়েছে, তো সেই কাজগুলো এখন করব। তো অর্ধেক রান্না করে এখন যাচ্ছে শ্যুট করতে। তারপরে রাহুল আবার বললাম যে ওই যে যাবে ক্লাসে। আর এই যে সকালে ঘুম থেকে উঠে কিছু খাওয়া না কিছু দেওয়া না, সাইকেল নিয়ে ঘুরছে, ক্লাস আছে একটু পর, কোনো টেনশন নেই। আজকে স্নান করবে না এই মেয়েটা, করবে আজকে স্নান?
শোনো, 3 দিন ছুটি তো 3 দিন স্নান করে না।
হ্যাঁ, এই সমস্ত ফাও কথা অন্য কোনো জায়গায় গিয়ে কয়ো, ঠিক আছে?
ছুটি 3 দিন স্নান করে না।
হ্যাঁ, আর আজকে তো ছোট স্নান করবে না, সেটা সকালে বলেই দিয়েছে যে আজকে ও স্নান করবে না।
করবে না।
আর সোনুও তো আজকে স্নান করবে না।
ওর গানটা শোন, না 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 না, হ্যাঁ গান গাই, লিপসিং করে আবার।
কই দেখি দেখি দেখি, কই দেখি দেখি, না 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 না, হাবান গে একটু দেখি। এই ট্রেন্ডিং, যখন আমার সোনু এই কানের এইগুলো কিনেছে তখন দাম ছিল 200 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এখন 350।
আর এখন 350, 400, 500, যে যার কাছ দিয়ে যা নিয়ে পারছে।
তখন তো ট্রেন্ডিং ছিল না।
না আমার মনে হয় একদম প্রথম প্রথম শীতের কিনেছে, তখন সোয়েটারও লাগতো না, তখন কিনে দিয়েছিল অনন্যা এটা ওকে। এই দেখ, না আমি গান করি আর তুমি করো। হ্যাঁ, না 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 মেরি হা।
যেরম সুর সেরম হলো।
তোদের পেজের সাথে কোন ইনস্টাটা দেবো? একটা পেজে হবে, একটা ইনস্টায় হবে।
রাহুল দেবো শুট করবো, রাহুলেরটা দিবি।
কি রাহুল সোনাই ওয়ার্ল্ড, এই সরি ওয়ার্ল্ড বলছি।
চলো এখন ব্র্যান্ডের কাজটা করে আসি।
হচ্ছে রে আমার সোনাই, মারছিস কেন ছুট্টির এরম ভাবে? মরে যাবে বেচারিটা রে। কি হলো রে, কি হয়েছে?
ওর মারবো না কি করবো? ওর ডান্সের ড্রেস ওর মেয়েটা কোথায় খুঁজে পায় না, ওরটা কোথায় খুঁজে পায় না। ওরা মানে কিছু বলে ও জানে না কি কই কিভাবে। আমার মাথা কাজ করে না। দেখ না কি দুর্বল, এই দেখো এতটাই দুর্বল ও। উঠবেই না, ও ঘষে ঘষে চলে যাবে। ও এতটা দুর্বল প্রকৃতির মানুষ।
এরম ভাবে মারবি বল, গলা মারা টিপাই টুপাই ফেলে দিছিস তুই।
আরে শুধু এরকম ধরছে শুয়ে পড়ছে।
এখন চলে এসেছি ক্লাসে, আর এখন ক্লাসটার অবস্থা ঠিক এরকমভাবে রয়েছে। খুব বেশি নোংরা হয়নি, কিন্তু নোংরা ভালোই হয়েছে, ধুলো টুলো পড়ে রয়েছে। এখন পরিষ্কার করতে হবে। সিঁড়িটা আজকে সুমিত বন্ধু পরিষ্কার করে দিয়ে গেছে, তো thank you Sumit বন্ধু, আমার অনেকটা কাজে হেল্প করে দিয়েছে। তো এখন একটু গান শুনবো আর সুন্দর করে পরিষ্কার করব। তো চলো let's go, পরিষ্কার করে নিই, তারপর কথা হচ্ছে। জিনিস তো বলা হয়নি, আমাদের 2026-এর এক্সাম হচ্ছে, তিনটে গ্রুপের এক্সাম, এই যে এক্সাম ডেট। তো আমাদের প্রত্যেক বছরে কিন্তু একবার করে এক্সাম হয়, তো এক্সামের ডেটটা কিন্তু ফাইনাল হয়ে গেছে। এখানে সমস্ত তার জন্য টাঙিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ সমস্ত জায়গায় টাঙানো রয়েছে, এই যে তার ডিটেলস। ডান্স শেখানো হয় না, এক্সাম হয়, অ্যাওয়ার্ড দেওয়া হয়, সঙ্গে সার্টিফিকেটও দেওয়া হয়, ঠিক আছে। তো this is of the back dance group. তো যারা ভর্তি হতে চাও, ঠিক আছে, তো তাড়াতাড়ি করে ভর্তি হয়ে যাও এই বছরে জানুয়ারিতে।
ক্লাস থেকে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পর আমাদের বাড়িতে যেটা সব থেকে বড় কাজ হচ্ছে সেটা হচ্ছে চা করা।
কে করবে সেটা ডিসাইড করো।
আমি ওকে বলছি তুই কর, ও আমায় বলছে না তুই কর। আর এই যে দেখো, এ সারা দিন এই ডান্সের জিনিসপত্র নিয়ে খেলাখেলি করবে, এত ডান্স করে তাও ওর ডান্স শেষ হয় না। এ তুই ডান্সের ড্রেস খুলেছিস মামা? হুম, ও মা খুলে দিয়েছে, ওর পথই পেয়ে গেছে। এই দেখো ওরে ওরে খাইছে খাইছে হয়েছে রে।
আরে ফিল্টার কোথায় গেল? ভিডিও কথা কথা ফিল্টার সরে গেছে।
ফিল্টার ছাড়া কি তোর মুখ?
আসল রূপ দেখে ফেললো লোকে।
ও না, তাই তোর আসল রূপে যে এই যে এইগুলো আছে এইগুলো দেখানো যাবে না লোককে।
না না,
ছুট্টি তার মুখে প্রচুর বুট্টি।
আজকে মেয়েকে পটি করিয়ে নিয়ে আমি করিয়েছি।
না তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
না আমি করিয়েছি, আমি করিয়েছি একবার।
গাইজ একটু পরে কথা হচ্ছে। আমার শোনো, আমার বার্থডেতে কি কি দেবে সেটা টাম্পা তোকে বলতে গেছে।
কেন আমি থাকলে হবে না?
না।
সারপ্রাইজ? ও আমি শুনছি না, কানে হাত দিয়েছি।
না, তুমি কানে হাত দিয়েছো।
এ রাহুল ভিডিওটা কর তো।
হ্যাঁ, কি হয়েছে?
মামা হ্যাপি টুলুতে একটা লিপ বাম চেয়েছে, কেক চেয়েছে ছোট, একটা টেডি, একটা চকলেট, একটা লিপ বাম।
কে বলেছে?
মামা হ্যাপি টুলু।
মামা হ্যাপি টুলু কবে?
এক বছরে।
এক বছরে? সোনাইয়ের বার্থডে আসছে, তাই সোনাই মেয়েকে দিয়ে বলে পাঠিয়েছে যে এই যে গিফট লাগবে। যাই হোক, দেখা যাক।
কিন্তু আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে।
রাহুল ছুটিকে ছুটির কথাটা বলেছে স্টুপিড, তাহলে
গোলাপ ওটা গোলাপ।
আমার সোনু জয়কে বাড়ি যেতে দেবে না, ওর সঙ্গে খেলবে, তাই ও সোয়েটার পরেছে, মোজা পরেছে, মাথায় টুপি পরেছে, জুতো পরেছে। আর আজকে আমাদের স্পেশাল কুক হচ্ছে সুমিত।
চলো বল, আজকে আমি আর জয় মামা খেলা করবো, তাই তো?
সুমিত রান্না করছে। বাবাই এসছে আমাদের বাড়িতে, একটা দরকার ছিল।
বাবাই একটা কারণে এসছে, আমার গাড়ির চাবি খুঁজে দিতে।
না, ওইটার জন্য না, ও মেন কথা প্লেয়ার পাচ্ছে না খেলার, কালকে খেলা আছে, কালকে দুজন এখান থেকে দুজন প্লেয়ার নিয়ে তারপর বাড়ি যাবে বলেছে।
চাবি না খুঁজে দিলে ওরা আজকে দেবো।
তো যাই হোক গাইস, আমার আটা মাখা কমপ্লিট। এরপরে করবো রুটি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো রাহুল সুমিতের চিকেনটা হয়ে যাক, তারপরে কথা হচ্ছে।
এখন বাজে প্রায় 11:30টার বেশি। যাই হোক, এখন কিন্তু এইখানে কিন্তু বুলটি দি, মানে তোমাদের সকলের প্রিয় সোনাই দি ওরফে বুলটি দি, ঠিক আছে?
বাবারে আগে ঠিক কর আমি কে।
বুলটি দি, বুলটি দি,
কেন রিয়া, আমার এত সুন্দর একটা নাম রয়েছে।
বুলটি দি, সোনাই দি, বুলটি দি ওরফে বুলটি দি।
হ্যাঁ, উফ,
তো বুলটি দি সুন্দর রুটি করছে গোল গোল, ঠিক আছে? এখানে এই যে কি বলে এটা, ময়দা আটা আটা হচ্ছে কি মেখে মুখে রেখে দিয়েছে।
আটা আটা
আর এখানে হচ্ছে এই যে রুটি হচ্ছে, ঠিক আছে?
হয়নি তো,
হয়নি? ও আচ্ছা। আর এখানে হচ্ছে ভাত গরম হচ্ছে, এখানে রুটি হয়ে গেছে, কয়েকটা হয়নি।
ভাত গরম করছি, এখনো হয়নি একটাও হয়নি।
আর আজকে কিন্তু সুমিত স্পেশাল চিকেন, ও হো হো, চিকেনটা দেখেই তো খাইতে ইচ্ছা করছে, দেখেই তো খাইতে, এরকম গরম গরম খাইতে হবে।
জিভে জল। দাঁড়া, রুটি তো হয়েই যাবে।
তো রুটি করতে করতে তরকারি ঠান্ডা হয়ে যাবে, তাতাই কর।
মোটেও না, ওই তো করছি তো।
এখানে কিন্তু এই যে বন্ধু এখন খেলছে ফ্রি ফায়ার। তো বন্ধু যদি ফ্রি ফায়ার আইডি লাগে, বন্ধুর সাথে কেউ কাস্টম খেলতে যাও, অবশ্যই কমেন্ট করো। বন্ধু কিন্তু প্রো, একদম হ্যাকার গেম প্লে। বন্ধু is rock, তাই তো বন্ধু? 1 versus 1 যদি কেউ করো তাহলে সবাই কমেন্ট করো, ইউআইডি পাঠাও, বন্ধু সবাইকে কাস্টম বানিয়ে ডেকে নেবে।
ইয়েস ইয়েস।
যাই হোক, এখানে এই যে জয় বাদশাহ, আমি খেলে সবাই জানে, আমি যে কাস্টম খেলতে পারি না সেটা সবাই জানে।
তুমি খেলো সেটা বলবে না, তুমি খেলো সেটা বলবে না।
ফ্রি ফায়ার খেলতে পারি কিন্তু কাস্টম খেলতে পারি না। আর এখানে তুমতুম ভাইয়ের আজকের কিন্তু ফোন চলে এসেছে অনেক দিন পরে। এই তুমতুম ভাই নিজের ফোনে এখন গেম খেলছে। কেমন লাগছে বলো নিজের ফোনে গেম খেললে?
জল আনো।
জল আনবো? ও অনেকক্ষণ আগে আমাকে বলেছিল জল আনার কথা, আমি ভুলে গেছিলাম বাইরে গিয়ে। তো এখানে কিন্তু কেমন লাগছে সেটাকে কও।
ভালো
ভাল লাগে নিজের ফোনে গেম খেলে? ওকে ওকে ওকে। তো যাই হোক, এখন দেখি ছুট্টির ঘরে ছুট্টি কি কি করতেছে, এই করতেছে না করছে। তো এখানে হচ্ছে বৃথির মা। How are you?
I am fine.
কেমন আছো তুমি?
ভালো আছি বলেই তো দিলাম। I am fine.
আচ্ছা, আমি বাংলায় জিজ্ঞাসা করেছি, আবার ইংলিশও জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ, তাহলে আমি দুটোর উত্তর দিলাম, আমি ভালো আছি।
ওকে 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 ওকে। আচ্ছা, আপনার নাম কি বিতির মা না শিপ্রা?
আমার নাম শিপ্রা। তোমরা ভালোবেসে এখন যদি বিথির মা বলে রাখো সেটাই আমাকে মেনে নিতে হবে। আমার মেয়ের নামটা ভাইরাল হচ্ছে।
আচ্ছা, বাকি সেটা এইটার নাম বলিনি?
না, ওটা বলো না, ওইটা সিক্রেট নাম।
আচ্ছা, ওটা অফ ক্যামেরার নাম।
হ্যাঁ,
আচ্ছা, এই কমেন্ট করো তো আমি কি বলেছি, কি পিছন তো দেখাইছি। এখানে ছুট্টি বুট্টি, যার মুখে অনেক গুট্টি গুট্টি। কিন্তু তুমি কি করো?
আমি একটা জিনিস, না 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 না, আমি একটা মানে একদম
তুমি কি বয়ফ্রেন্ডের সাথে কথা কও? রিসার্চ করছো? রিসার্চ?
ঠিক করে ঠিক করে ঠিক করে।
হ্যাঁ,
অমানবিকতার একটা ছবি দেখছিলাম রিসেন্ট, বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, ভীষণ মানে একদম ভয়াবহ নৃশংস, মানে ভাবা যায় না এরকম ভাবে যেরকম ঘটনা ঘটে গেছে, সেইটা নিয়েই আমি দেখছিলাম।
তুমি কি নিউজ চ্যানেলে আসছো?
বাংলাদেশের, ঠিক আছে, সবাই না, সবাই না, যারা ভিডিও দেখে তারা না, আমার যারা ভিডিও দেখে তারা সাথে না, বাকি যারা আছে তারা সুধীর ভাই, ঠিক আছে। বাংলাদেশের কিছু লোক আছে সুধীর ভাই, ঠিক আছে, ওরা এখনো সেই 1900 সালের এখনো বাস করছে, ওরা এখনো 2025-এ এসে বাস করতে পারেনি, ঠিক আছে।
এত বাজে, এত বাজে, ছি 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 ছি,
2000 সালের মধ্যে নেই, আসেনি।
হ্যাঁ, আসেনি আসেনি আসেনি, তাই ওরা তো সুধীর ভাই, ঠিক আছে।
লজ্জা লাগার ব্যাপার।
যারা ভিডিও দেখছে তারা না ভাই, তোমরা ভিডিও দেখছো তোমরা না, কিন্তু কিছুজন আসে, এই মেন্টালিটির সমস্যা আছে, ঠিক আছে। এই জিনিসটা হলো খুব বাজে জিনিস, ঠিক আছে। তো যাই হোক, এই যে জয় বাদশা। তো যাই হোক, এখন বক বক করবো না, এখন অনেক বক বক। আবার কি কবা তুমি আবার? আর কত সবাই কথা কবে না, কও কি কবা,
আমরা প্রত্যেকটা, আমার ম্যাক্সিমাম তোমার রিলসে আসে কিনা জানি না, আমার রিলস হোক, তারপরে হচ্ছে তোমার ফেসবুকে ভিডিও হোক, ইউটিউবে ভিডিও হোক, যেখানেই ভিডিও ছাড়ি না কেন একটা প্রশ্ন কমন হয়ে গেছে, কমন প্রশ্ন, দিদি তুমি বেবি কবে নেবে? কমন প্রশ্ন যে তোমরা বেবি কবে নিচ্ছ। তো এই সে তুমি কি বলতে চাও? সবাই তো একটা এই প্রশ্নটা অনেক অনেক করে, আমি স্ক্রিনে দিয়েও দেবো কত লোক করে।
খুঁজে পাবি তো?
হ্যাঁ, কমন প্রশ্ন কি একটা ব্লগে হোক বা ফেসবুকের ভিডিওতে, মানে এই প্রশ্নটা অনেক অনেকজন করে, আমার বেশি খুঁজতেও হবে না।
আচ্ছা আচ্ছা, কবে নেবা?
সেটাই তো আমি জিজ্ঞেস করি, তোমার কি মতামত?
ও, আমার মতামত? আচ্ছা আচ্ছা আচ্ছা, মতামত কিছু নাই।
এটা একটা কথা, মানুষ তো কিছু তো বলে, মানুষ প্রশ্ন করেছে তোমায় তুমি বেবি কবে নেবে, তো তোমার কোনো মতামত নেই এখানে, তোমার কোনো উত্তর নেই।
সব কিছু যদি মানুষের হাতে থাকতো তাহলে বলে দিতাম আমি কালকে নেবো, ঠিক আছে। সব কিছু মানুষের হাতে থাকে না, জন্ম মৃত্যু বেবি, ঠিক আছে, এগুলো ভগবানের হাতে থাকে। তো এটা আমার হাতে নেই, যতটা আমার হাতে করার আমি ততটা করছি, খেলছি।
আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বলো?
Like,
comment
share, subscribe.
আর তাড়াতাড়ি।